হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? পঁচিশে ডিসেম্বর মেলায় কেমন কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, তার জন্য কিন্তু রেডি হয়ে গিয়েছিলাম মেলায় যাব বলে। তো নতুন ব্লগে সবাইকে স্বাগত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো যারা নতুন আছো। আর যারা পুরাতন আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো, মেলায় কিন্তু চলে গেছিলাম। মেলাটা হচ্ছে খ্রিস্টানের মেলা, তো তারাই কিন্তু বড় করে কিন্তু আমাদের এখানটায় হয়। প্রচুর লোক, প্রচুর ভিড়। দেখো, এটা কিন্তু চার্চের ভিতরে কিন্তু, আর এটা হচ্ছে বাইরেটা। খুব সুন্দর করে সাজিয়েছিল আর প্রচুর লোক দেখো। তারপর দেখো ভিতরে কিন্তু ঢুকে গেছিলাম, চার্চের ভিতরে এটা খুব সুন্দর সাজিয়েছিল। প্রত্যেক বছরই আসার চেষ্টা করি, এই একটা দিনই মেলাটা হয়, দুটো মাঠ জুড়ে হয় মেলাটা। অনেক দোকানপাট, মানে মেলায় প্রচুর লোক হয়, প্রচুর। তোমাদের সেটা দেখাবো আমি যেটুকুনি পারবো। তো এবার চার্চের ভিতরটা শুধু দেখো তোমরা, কত সুন্দর সাজিয়েছে। মেলায় গিয়েছিলাম, মানে আমরা ফ্যামিলি সমেতই গেছিলাম, তার মধ্যে ননদরা ছিল, আমার বাবা মা গেছিলো, তো সবাই মিলেই মেলা দেখতে গিয়েছিলাম। দেখো এই যীশুখ্রিস্টের একটা মানে মূর্তি টাইপের, যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই মেলাটা হয় পঁচিশে ডিসেম্বর, আমরা সবাই জানি, কোথাও ছোট কোথাও বড়। এটা কিন্তু একদম ভিতরেরটা।
দেখো কত ভিড় দেখতে পাচ্ছ, মানে প্রচুরই ভিড় হয়। যদি অচেনা কেউ চলে যায় না, বেরোনো খুব মুশকিল হয়ে যাবে, এতটাই ভিড়। তারপরে দেখো এই মেলা উপলক্ষে সবথেকে মেইন কারণ হচ্ছে বাজি ফোটানো। মানে আটটা থেকে রাত আটটা থেকে দশটা পর্যন্ত টানা বাজি ফোটাবে, অনেক রকমের বাজি ফোটানো হয়। তারপর দেখো এবার বাজি ফোটাতে ফোটাতে আবার কিছুটা একটু ঘুরে নিলাম মেলা মাঠটা। এখানে দেখো মানে খুব সুন্দর মানে ঘর সাজানোর মতন জিনিস উঠেছিল, তো সেগুলো একটু ভিডিও করে নিলাম। তবে দেখো কত দোকানপাট সব বসেছিল, শুধু লোকের ভিড় দেখবে। তারপরে বাজি ফোটানো আরও কিছুটা ভিডিও করেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো মেলায় বেশি কিছু খাইনি, শুধু ফুচকা খেয়েছিলাম, কারণ এবার একটু দেরি করেই গিয়েছিলাম মেলায়, যেহেতু সবাই গেছিলাম বলে। ওই জন্য বাজি ফোটানো দেখতে দেখতে আর সেরকম একটা কিছু খাওয়া হয়নি। তবে বাড়ি নিয়ে এসেছিলাম, তো বাড়ি এসে খাওয়া হয়েছিল। তো কারা কারা এই মেলায় আসো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। এখানে অনেক দূর দূর থেকেও অনেক মানুষ আসে। তারপর কত সুন্দর মানে ঘর সাজানোর সব জিনিস। আর ওখানে একজন কারেন্টে মানে ট্যাটু করছিল হয়তো। তারপরে দোকান থেকে বাচ্চাদের জন্য একটু খেলনা নেওয়া হয়েছিল। এবারে দেখো বাজি ফোটাচ্ছে কি, মানে বললাম না আটটা থেকে দশটা পর্যন্ত টানা পুরো বাজি ফুটবে। এই দেখো চেন টাইপের একটা।
উড়ে গিয়ে তারপর দেখো একটা চেন টাইপের দেখো উঠছে। অনেক রকমের বাজি ফোটানো হয়। অনেকক্ষণই ছিলাম, প্রায় এক ঘন্টা মতন ছিলাম আমরা। মানে একটা মানে পুকুর আছে, পুকুরের সাইডে বসে বাজিগুলো ফাটানো হয়। আর পুকুরের চারোপাশে মানে চারপাশে একদম লোকে পুরো ভর্তি থাকে। তবে এটা আমরা মেলার মাঠে বসে দেখছিলাম, পুকুরের সাইডে যাইনি বলে সেটা তোমাদের সাথে দেখাতে পারলাম যে কতটা মানে লোক হয় আর কি। তো এর মধ্যেই কিন্তু ফুচকা খেয়ে নিয়েছিলাম সবাই মিলে। আর এই বাজি ফোটানো দেখে টেকে কিছু টিফিন টিফিন নিয়ে কিন্তু বাড়ি ফিরেছিলাম। তো তোমাদের কার কার মেলায় ঘুরতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর ভালো লাগলে শেয়ার করে দিও। আর নতুন হলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার মতন মেলায় ঘুরতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। আমার কিন্তু ভালোই লাগে মেলায় ঘুরতে, নানান রকমের বাজি।
তারপর দেখো আবার একটু ঘুরে নিচ্ছিলাম। এটা কিন্তু একদম পিছনের সাইডে নাগরদোলনা এনেছিল আর মিকি মাউস বাচ্চাদের জন্য। তো ভিড়টা দেখো তোমরা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম।